দেদুন মাউন্টেন, এটা শুধু মাউন্টেনটি নয়, এক টুকরো স্বর্গ। পাহাড়টি 878 মিটার উচ্চতা নিয়ে দক্ষিণ কোরিয়ার সুনচং প্রদেশের ওয়াংজু উপত্যকায় 6 কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জীবনে অনেক পাহাড়ে উঠেছি, এর মতো সুন্দর পাহাড়ে কখনোই আমি উঠিনি বা দেখিওনি। যে পাহাড়ের উপরেও আপনি হোটেল পাবেন, কি পরিমাণ পর্যটকের আনাগোনা সেখানে বুঝতেই তো পারছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিভাবে পাহাড়টিতে যাবেন, কোথায় খাবেন, কিভাবে উঠবেন সব কিছু জানাবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে যাব চুংচং প্রদেশের একটি মাউন্টেনে, যে মাউন্টেনটার নাম দেদন মাউন্টেন। এখন দক্ষিণ কোরিয়াতে রাত 4টা বাজে। তো আমি বের হয়ে পড়ছি ভাই। আমার যাত্রাপথ প্রায় 250 কিলোমিটার। দিনের বেলায় যদি যাই তাহলে কিন্তু প্রায় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা লাগবে, যার কারণে আমি 4টার সময় বের হয়েছি। তো আমার প্রায় 3 ঘন্টা মতো সময় লাগবে। তো ইনশাল্লাহ পাহাড়টা আপনাদের ভালো লাগবে, কারণ এই পাহাড়টা আপনার প্রায় 6 কিলোমিটার বিস্তীর্ণ একটি পাহাড়, যেখানে 1000-এর বেশি আপনার মাউন্টেন আছে, পাথরের মাউন্টেন। এবং সবচাইতে সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার স্বর্গের সিঁড়ি আছে। তো বিস্তারিত সব কিছু আপনাদের দেখাবো, অনেক পথ যেহেতু একটি রেস্ট এরিয়ায় দাঁড়াইছি।
তো রেস্ট এরিয়া থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে যেটা দেখলাম, পাশেই একটা সুন্দর রোবট কফি মেকার, যেটা আপনার রোবটে আপনাকে কফি তৈরি করে দিবে। পাশেই সুন্দর মেশিন আছে, এখানে আপনি অর্ডার দিয়ে একটু অপেক্ষা করলে এই যে স্লিপ দেবে, এই স্লিপে একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটি আপনি স্ক্যানিং করলে কফি আপনাকে দিয়ে দেবে। একজন কোরিয়ান অর্ডার দিছে, দেখেন আপনারা, হ্যাঁ, খুবই ভালো লাগবে। এবং কফিটা নেওয়ার পরে ঠিক তার পিছনে কিন্তু ওই কফির কাপটাকে সাজানোর জন্য কাগজপত্র এবং নল সব কিছুই আছে। আপনি কফিটা সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে আসবেন খাইতে খাইতে।
অনেক
বক বক করলাম, চলেন এবার মাউন্টেনটের দিকে রওনা দিই।
Let's go.
Box styles.
Finally কিন্তু সেই দেদন মাউন্টেনে এসে হাজির হয়ে গেছে ভাই। আমার পিছনে শত শত গাড়ি ভাই। আমি মনে করছিলাম যে সর্বপ্রথম মনে হয় আমি আসছি। সকাল 8টা বাজে এখন, অথচ শত শত গাড়ি, মানে প্রচুর পরিমাণের মানুষজন এসে এখানে ভর্তি হয়ে গেছে। এই যে ভাই সেই মাউন্টেন, ঠিক আছে। এখন এই দিক দিয়ে কিন্তু হাইকিং করে আমাদের উঠতে হবে। 878 মিটার কিন্তু এই মাউন্টেনটা মানে উঁচা, হ্যাঁ। তো এখন আমরা হেঁটে হেঁটে কিন্তু এই দিক দিয়ে উপরের দিকে যাব ইনশাল্লাহ, যে সব সৌন্দর্য আপনাদের দেখাবো। তো এই দেদন পাহাড়কে উপলক্ষ করে কিন্তু এখানে দেদন আপনার হোটেলও তৈরি করে রাখছে। হ্যাঁ, যারা সকালের ভিউটা নিতে চায় তারা অনেক দূর দূরান্ত থেকে আসলে এই হোটেলে থাকবে এবং এখান থেকে এই হাইকিংটা মূলত শুরু। এই যে পিছনে খুব চমৎকার চমৎকার আপনার দোকান আছে খাবার।
তো বন্ধুরা, কিছু দূর আসার পরে আপনারা এই যে কেবল কার দেখবেন, এই কেবল কারে চাইলে উঠতে পারেন। হ্যাঁ, যেটা আপনার মান ইউক সনন লাগবে, মানে আপনার বাংলা টাকায় মানে 1200 টাকা মতো লাগবে। এই যে চলে যাচ্ছে, চমৎকার। হ্যাঁ, আর মানুষজন হেঁটে চলে যাচ্ছে এদিক দিয়ে। ওই যে কেবল কার সুন্দরভাবে চলে যাচ্ছে। আপনারা হ্যাঁ দুইভাবে কিন্তু উপরে উঠতে পারেন, এক হচ্ছে হেঁটে আর এক হচ্ছে এই কেবল কারের মাধ্যমে। তো আমি দুইটাই ট্রাই করব। এখন যাওয়ার সময় হেঁটে উঠবো এবং নামার সময় কেবল কারে আসবো। <laughs> দুইটা ফিলই নেওয়ার দরকার আছে, যার কারণে আমি এই বুদ্ধিটা করছি। তো let's go. ভাই, বহুত হাঁটা লাগবে বুঝতে পারছি, জীবনটা তেনা তেনা হয়ে যাবে, তারপরে কিছু করার নাই, উঠাই লাগবে। মাঝে মাঝে রেস্ট নেব আর উঠবো। হ্যাঁ, পাহাড়ে ওঠাতে কি কষ্ট রে ভাই। 878 মিটার এই হাইকিংয়ের অর্ধেক পথ কেবল আসছি ভাই। কি পথ দেখেন, এই পথ পাড়ি দিয়ে কিন্তু আসছে। এই যে ওই যে বহুত মানুষ ওপর উঠছে, ওখানে সব রেস্ট নিচ্ছে। কিছু একটা দেখতে পাইছি ভাই অর্ধেক পথ আসার পরে, আর বাদ বাকি অর্ধেক যাওয়ার পরে যে কি আছে আজব কারখানা। ইনশাল্লাহ বাকি পথ উঠে আপনাদের দেখাবো। তবে খুবই কষ্ট পায় পাহাড়ে ওঠা। এই পাহাড়ে ওঠা আর আকাশে ওঠা বিষয়টা একই ভাই। কি অবস্থায়, মানে বিশাল উঁচু রে ভাই। আর পাহাড়গুলা কি মানে পাথরের পাহাড় তো অসম্ভব সুন্দর, মানে সেই লাগতেছে। উপরে ওঠার পরে কেমন লাগবে এবার চিন্তা করুন একবার। ও
선.
이거 센성만?
응.
예.
고기는 없어 여기는.
예. 하나 얼마요?
하나 5,000원.
아, 하나 5,000원이요? <laughs> 예.
여기 있습니다.
예, 감사합니다.
তো মোটামুটি একটা পর্যায়ে আসলাম আমরা। 878 মিটার এখনো সম্পন্ন হয়নি, এখনো হাইকিং বাকি আছে। এই যে এই দিক দিয়ে সব মানুষজন উঠে পড়ছে। তবে সবচাইতে একটা ভালো বিষয় সেটা হচ্ছে এই 878 মিটার উপরে আসার পরেও সুন্দর এরকম রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে আমি খাবার নিয়েছি, হ্যাঁ বরাবর যেটা খাই, এই যে মাছের তৈরি ওইটা নিয়েছি। এটা বাহিরে আপনার ইসন ওভেকন, কিন্তু এখানে আপনার ওসনন একটু বেশি। 878 মিটার উপরে উঠলে তো আপনার ডবল দেওয়াই লাগে, এটা তো স্বাভাবিক, সিম্পল একটা বিষয় যে এখানে পাওয়া গেছে, এটাই সব কিছু। তো এই যে মানুষজন এভাবে কিন্তু <laughs> উঠতেছে, শয়ে শয়ে মানুষ ভাই, মানে আমি তো কল্পনাই করতে পারিনি যে এত পরিমাণের মানুষ হবে। হ্যাঁ, আর এই যে মাউন্টেন, হ্যাঁ এখনও আমরা চূড়ায় উঠতে পারিনি, চূড়ায় উঠে কিন্তু চমৎকারভাবে দেখাবো। তার আগে আমাদের এই খাওয়াটা শেষ করি। হ্যাঁ, এই যে <laughs> মাছ স্বাদ আছে, মোটামুটি ভালোই স্বাদ। তো এখান থেকে ড্রোন উড়িয়ে এবং চমৎকারভাবে এই জায়গাটাকে আমি এক্সপ্লোর করব। সারা রাত ঘুমাইনি ভাই, একদম রাত 4টের সময় রওনা দিয়েছি, 250 কিলোমিটার পথ, বিশাল একটা ব্যাপার স্যাপার। অনেক কষ্ট করে আসলাম। তো এই জায়গাটা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে অনেক দেখছি, সেই ফেমাস একটা জায়গা। তো এসে বুঝলাম যে আসলেও ফেমাস। এখানে শত শত না, প্রায় হাজার বলতে গেলেই চলে, অনেক মানুষ এখানে আসছে ঘুরতে। সেই ভোরবেলায় আমি যে 4টার সময় রওনা দিয়েছি, অনেক মানুষ 4টার সময় এখানে পৌঁছায় গেছে। এসে আমি দেখলাম যে শত শত গাড়ি। তো খাওয়া দাওয়া শেষ করি, করে আপনাদের সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। ওকে।
সো বন্ধুরা, সেই দেদন মাউন্টেনের 878 মিটার চূড়ায় কিন্তু আমি এখন উপস্থিত চলে আসছি ভাই। বহুত পরিশ্রম আর কষ্ট সাধনা করে এই জায়গায় আমি পৌঁছাইছি। এখন আমি কোথায় আপনাদের একটু এক নজরে দেখাই, দেখলে আপনাদের ভয়ও লাগতে পারে ভাই। এই যে মাথা নষ্ট করা একটা ব্যাপার স্যাপার ভাই, একদম মনে করেন যে 878 মিটার হেঁটে আমি চলে আসছি ভাই। বিশাল কষ্ট হয়েছে, 2 ঘন্টা যাবত একটানা মনে করেন যে 7-8 বার আমি রেস্ট নিয়েছি, রেস্ট নিতে নিতে আসছি, খাওয়া দাওয়া করছি, পানি খাইছি, কেক খাইছি, কত কিছু। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল ভাই যে এরকম একটা সুন্দর জায়গায় আসবো, এসে ইচ্ছা মতো ড্রোন ওড়াবো, বিন্দাস একটা ভিডিও করব, মানে সারাটা দিন কাটাবো। সেই আশাটা আজকে পূরণ হয়ে গেছে। নাইট ডিউটি করে সারা রাত ঘুমাইনি ভাই আমি, ঠিক আছে, খাওয়া দাওয়া নেই, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই যে একটা বিন্দাস
এখানে থেকে আমি মনে করেন যে হাজার হাজার মাউন্টেন দেখতেছি, হাজার হাজার, প্রায় 6000। গুগলে আমি সার্চ দিয়ে দেখলাম 6000 মাউন্টেন এখানে আছে এরকম। তো কি একটা আজব কারখানা, এই পাহাড়ে আসলে কিন্তু সত্যি কত কিছু বোঝা যায় ভাই। বিশালই একটা কারবার এখানে। সারাটা দিন আজকে আমি এখানে থাকবো, খাওয়া দাওয়ার আমার দরকার নেই, এই কেক বিস্কুট পানি এগুলা খেয়ে আমি থাকবো, সমস্যা নেই। আমার আত্মাটা ঠান্ডা হয়ে গেছে ভাই। তো পাহাড়ে উঠতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এখানকার মূল যে আকর্ষণ, সেই আকর্ষণ হচ্ছে আমাদের পিছনে একটা লাল আপনার সিঁড়ি আছে, এই সিঁড়িটা, এবং এই দিকে একটা চমৎকার স্ট্যাচু আছে একদম সর্বচূড়াতে আর কি। এই দুইটা এবং এই মাউন্টেন রাজ্য পর্বতমালা, বুঝলেন তো। এই সিঁড়িটার নাম দিয়েছি আমি স্বর্গের সিঁড়ি, লাল সিঁড়ি, বুঝলেন। আর মোটামুটি আপনাদের এখানে এই 878 মিটার ওপরে ওঠার পরেও কিন্তু এখানে একটা সুন্দর আপনার ক্যান্টিন আছে, যেখানে আপনারা মোটামুটি আকারের এই যে মাছের তৈরি এক ধরনের ই আছে, তারপরে ভুট্টা মুট্টা হাবা জাবা, মানে অল্প টল্প খাবার পাবেন, মানে ভাত পাবেন না, কিন্তু সামথিং কিছু পাবেন, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। তারপরেও এই মাউন্টেনটে উঠলে অবশ্যই কিন্তু খাবার নিয়ে আসতে হবে ভাই, না হলে কিন্তু বিপদ। খাবার এবং পানি, সেই সাথে যাবতীয় যা কিছু লাগে, কফি টফি সব কিছু নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ঠিক আছে। আর মাউন্টেনটে ওঠার সময় ভারী কাপড় পরে উঠবেন না। আমি ভারী কাপড় পরতে চাইছিলাম, পরে পরি নাই, তারপরে দুইটা গেঞ্জি আর একটা জ্যাকেট পরছি, তাই গরমে অবস্থা খারাপ, সব খুলে রেখে দিয়েছি। আর আমার গ্যাজেটের অবস্থা কি দেখেন, আমি এইটাই চাইছিলাম রে ভাই যে আমি ছড়াই ছিটাই রাখবো আর বিন্দাসভাবে ভিডিও করবো। এই যে দেখেন আমার মোবাইল চার্জ দিচ্ছি, ড্রোনের ব্যাটারি, ঠিক আছে, এই যে ড্রোন এক জায়গায়, ওই যে গেঞ্জি এক জায়গায়, ল্যাপটপে থেকে মনে করেন যে সবগুলাতে চার্জ দিচ্ছি। ল্যাপটপটা নিয়ে আসছিলাম, আমার বুদ্ধিটা কাজে লাগছে, ঠিক আছে। এই উপরে এসে কিন্তু সবগুলার চার্জ শেষ। তো এই ল্যাপটপে কিন্তু আমার সেই কাজ দিছে ভাই, ওটাই থেকে আমি সব চার্জ করে নিতে পারছি। তো যাই হোক, আপনারাও যদি এই মাউন্টেনটি ওপরে ওঠেন তো সব কিছু বেঁধে ভালোভাবে উঠবেন ইনশাল্লাহ, তাহলে সমস্যা হবে না। মোবাইলে চার্জ তো চলে যায়, ব্যাটারি ম্যাটারি ড্রোন মোন কোনো কিছুই থাকে না। তো যাই হোক, সেইভাবে সুন্দর করে আপনারা চলে আসবেন। আর এই দেদুন মাউন্টেনটে যদি আসেন তাহলে আপনারা বাসের মাধ্যমে আসতে পারবেন, সমস্যা নেই। আমার উইজংবু থেকে আমাদের ফুচ্ছন সংগরি থেকে 250 কিলোমিটার, যেটা অনেক সময় লাগছে আমার, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা, 3 ঘন্টা মতো সময় লাগছে।
পাহাড় ঘুরে ঘুরে অনেক ক্ষুধা লাগছে ভাই। এখন কেবল কারের মাধ্যমে নিচে নেমে কিন্তু কোরিয়ান খাবার খেয়ে আজকের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। তো কেবল কারে নামার সময় একবারের যে টাকা সেটা হচ্ছে মান ইসনন, যেটা বাংলা টাকায় 1000 টাকা মতো লাগছিল। তো এখন চলেন নিচে যাই।
승객 여러분 안녕하십니까? 케이블카를 타고 올라오실 때의 설렘이 산행 후의 기쁨으로 가득하시리라 믿습니다. 여러분의 안전을 위해 케이블카 안에서는 발을 구르거나 이동하지 마시기 바랍니다. 또한 서 계신 분들은 머리 위나 바로 옆에 있는 손잡이를 잡아주시기 바랍니다. 탑정호 출렁다리를 만나실 수 있습니다. 은진면에는 은진미륵이 있는 관촉사가 있고 연산면에는 유네스코가 세계문화유산으로 지정한 도남서원이 있습니다. 강경읍으로 가시면 강경젓갈시장의 젓갈이 유명합니다. 이제 곧 케이블카에서 내리시게 됩니다. 남은 시간도 즐겁고 안전한 여행길 되시기 빕니다. 감사합니다.
잠시 안내 말씀드리겠습니다. 잠시 후 저희 케이블카 하부 정류장에 도착합니다. 케이블카 정차 후 왼쪽 출구로 나가시면 되겠습니다. 감사합니다.
সো বন্ধুরা, তো ফাইনালি একদম শেষ মুহূর্ত, এখন আমরা কেবল কারে চড়ে নেমে চলে আসলাম। এখন একটা রেস্টুরেন্ট আছে, এই যে কোরিয়ান রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করতে হবে। যে কষ্টটা করলাম রে ভাই, বলার মতো না। এই যে রেস্টুরেন্টটা এরকম। হ্যাঁ, আমি একটা ডিম এবং সবজি রেসিপি অর্ডার দিয়েছি, যে পিছনে তৈরি করতেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে। আসলে আপনাদের দেখাবো কোরিয়ান ফুড কেমন। হ্যাঁ, ইনশাল্লাহ।
맛있게 잡으세요.
হ্যাঁ, সামনে খাবার চলে আসছে ভাই, এই যে আপনাদের একটু দেখাই সুন্দর করে। এটা হচ্ছে কিমসি, দক্ষিণ কোরিয়ার সেই কিমসি, অনেক নাম শুনছেন, আজকে দেখে নেন। হ্যাঁ, আর এখানে একটা স্যুপ আছে, এই জায়গায় ডিম আছে, সেই সাথে চারি সাইডে সব সবজি, এখানেও সবজিগুলা। আর এই বাটিতে কিন্তু ভাত অল্প একটু, হ্যাঁ, সবজি তরকারি বেশি। হ্যাঁ, কোরিয়ান খাবারগুলো কিন্তু এরকমই হয় ভাই, এরা ভাত খায় কম আর তরকারি বেশি। হ্যাঁ, তা আমার খুব পছন্দ, মানে ভালোই লাগে। খেয়ে দেখি। হ্যাঁ, কোরিয়ান খাবার আগাগোড়াই ভালো লাগে আমার। কিমসিটা খেয়ে দেখি, কিমসি ঐতিহ্যবাহী সেই কিমচি দক্ষিণ কোরিয়ার, খুবই স্বাদ। এটা দিয়েই পারি সব খাইতে, এমনকি ভাতও খাইতে পারি, অভ্যাস হয়ে গেছে ভাই। এই যা ভাত, শুধু স্যুপটার বেলায় লাগবে আপনার চামচটা। আপনারা যারা দক্ষিণ কোরিয়াতে ঘুরতে আসবেন তারা কোরিয়ান খাবার হয়তো কষ্ট হবে অনেক, একটু সেন্ট আছে তো, এদের খাবারে একটু গন্ধ মতো আছে, তবে অনেক হেলদি। যদি খাইতে থাকেন একভাবে কোরিয়াতে থাকলে অভ্যাস হয়ে যাবে। আমাদের যেমন অভ্যাস হয়ে গেছে, 5-6 বছর খাচ্ছি, অনেক সুস্বাদু লাগে। তো প্রায় আমি 4টার সময় আসছি, আর এখন বাজে কয়টা? 8টা, 7টা 12 বাজে। তাহলে আপনার 12-15 ঘন্টা ভাই, 15টা ঘন্টা এখানে কেটে গেল। এই মাউন্টেনটা উঠতে অনেক সময় লাগছে, আর বিশাল মাউন্টেন, জীবনটা বেদনা। তবে মজা পাইছি সেই আমার যে মনের আকাঙ্ক্ষা ছিল দীর্ঘদিনে যে মাউন্টেনে যাব, যে ইচ্ছা মতো সারাটা দিন পার করব, যার কারণে আমি কাউকে নিয়েও আসিনি। 250 কিলোমিটার পথ আমি একা ড্রাইভ করে এসেছি, আবার ড্রাইভ করে যাব। কাউকে নিয়ে আসিনি এই জন্য যে কেউ আসলে সে বিরক্ত হবে, অনেক ভালো লাগবে না। আমার তো মনে করেন যে ভিডিও বানাইতে হয় সেই একটা ফিল নিয়ে আসি, মানে ভেতরে এনার্জি না থাকলেও এনার্জি করে নিচ্ছি, কিন্তু বন্ধু যখন আসবে তখন তো তার আর ভালো লাগবে না, যার কারণে বন্ধু বান্ধব কাউকে নিয়ে আসিনি। আর অনেক দূর তো, তো খাবারটা খুব স্বাদ করে খাবো ভাই। এখন এই যে একটা ডিম দিছে, অনেক সুন্দর, ডিমটা পোস্ট করে দিছে, অনেক সুন্দর। 진짜 맛있어요.
맛있어요? <laughs> 고추장 필요해요, 고추장.
네, 고추장이요?
살짝.
예, 감사합니다.
예, 조금만. 네.
감사합니다.
넣고서 부족하면 더 넣으세요.
네.
드셔, 네.
네네. আমাকে সস দিয়ে গেল, যে সস দিয়ে খাওয়া ভালো লাগবে।
চাচি ভালো মানুষ খুব। তো এখন মজা করে খাবো আমি। তো সবাই ভালো থাকবেন। কোরিয়ান খাবার তো দেখাই দিলাম, খাবেন ইনশাল্লাহ। কোরিয়াতে ঘুরতে আসলে কোরিয়ান খাবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের ভালোবাসার অপেক্ষায় আমি থাকি, কখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই অপেক্ষাতে আমি থাকি। আপনাদের ভালোবাসা পেলে আমি ইনশাল্লাহ মানে কোরিয়া নয়, আশেপাশে সব দেশ চষে চষে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা সব সময় থাকবে আপনাদের প্রতি। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।